দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। গানের মধ্যে আছে কথা, শুনবেন লক্ষ্য করে। আপনারা যারাই আছেন ধর্মরাজ আসরে, শিষ্য শিশু সরল সোজা, ফেলে দিচ্ছে পাপের বোঝা, তার আবার কিসের সাজা, হৃদয়ে মিশাই হৃদয়।
হ্যাঁ।
একজন শিষ্যের বয়স যদিও হয় 80 বছর, সে যখন গুরুর কাছে মুরিদ হয়, বায়াত হয়, সেদিন থেকে তার বয়সটা নতুন করে শুরু হয়।
হ্যাঁ।
যদি আমার আগে আমার গুরুর কাছে একটা 10 বছরের বাচ্চা যদি আগে মুরিদ হয় আমার আগে, সে আমার বড় ভাই,
হ্যাঁ।
কারণ তিনি আমার আগে মুরিদ হয়েছে, বায়াত হয়েছে, আমার সে বেশি সে জানে, আমি তো কিছু জানি না, আমি সবে মাত্র আসছি। আমার জানার মনে বাসনা। কবি জালালউদ্দিন খান তার এই গানের মধ্যে লিখেছেন, আমি জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ, উল্টা কথা ভাও করে দাও হে আমার গুরুজন।
হ্যাঁ।
পৃথিবীতে আসি নাই, আমি আবার নিমন্ত্রণও খাইলাম,
হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব? যে দুনিয়াতে আসা হয় নাই আমার, কিন্তু আমি নিমন্ত্রণ খেয়ে আসলাম, তাও আবার ভূতের বাড়ি নিমন্ত্রণ।
হ্যাঁ।
ভূতের বাড়ি, ভূতের নাম শুনলেই তো ভয় লাগে। একটা জঙ্গল যদি থাকে বা অনেকগুলো গাছ যদি যেখানে থাকে, যদি কাউকে বলা হয় রাত্রের 2:30 3টা বাজে যে তুমি একলা একলা এদিক দিয়ে যাও, তোমার হাতে কোনো লাইট কোনো কিছু থাকবে না, সে ভয়ে এমনি শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
আর যদি আগের থেকেই বলা বলি হয় যে এখানে কিছু একটা আছে, তাহলে তো আরো সম্ভব না ওই জায়গা দিয়ে যাওয়া।
হ্যাঁ।
কেন? ভয়। কিসের ভয়? ভূতে ধরব, ভূতের ভয়। সেই ভূতের বাড়ি নিমন্ত্রণ কিভাবে আমি খাইলাম? এই উল্টা কথা, আমি শিষ্য, আমি তো উল্টা কথাই বলবো, এটাই স্বাভাবিক। আমার গুরুজন, আমার গুরু দয়াল গুরু, তিনি মা করে দিবে। যারে দিয়া জগৎ আলো, তারে কেন দেখতে কালো, সাপের মণি ব্যঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ?
হ্যাঁ।
সাপের মণি ব্যঙ্গে নিছে, আবার সেখানে ময়ূরও ছিল, ময়ূর দেখে পালিয়ে গেছে।
এই বিষয়টা দিয়ে আসলে কবি জালালউদ্দিন খাঁ তিনি কি বুঝাইছে? আমার মা যেদিন যুবতী হলো, বাবা সেদিন মারা গেল। একটা নারী যখন তার দেহের মধ্যে যৌবন প্রাপ্ত হয় তখন তাকে যুবতী বলে, যখন বিয়ের উপযুক্ত হয় তখন তাকে যুবতী বলে। বয়সটা যখন 17-18 হয়ে যায় তখন যুবতী বলে। তো যখন মা যুবতী হয়েছে তখনই আমার পিতা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবার মরণ হয়েছে, আগে ছেলে জন্ম নিছে। এই কথার একটু মাহাত্ম্য গুরুত্ব আমি আমার দয়াল গুরুর কাছে জানতে চাই। ভাইয়ের দেখা হলো পথে, ভগ্নি গিয়া উঠল রথে। অমাবস্যা পূর্ণিমাতে কোথায় লাগে চন্দ্রগ্রহণ। পরিশেষে সাধক বলেছেন, শিয়ালের শিং সাপের পাঁচ পাও। শিয়ালের শিং আছে নাকি? দেখছেন কেউ কোনোদিন? সাপের কি পাঁচ পাও আছে? একটা কথা অনেক আগে শুনতাম, ছোটবেলায় শুনতাম, সাপের পাঁচ পাও দেখলে নাকি সে ধনী হয়ে যায়। কিন্তু চিড়িয়াখানায় গিয়েও সাপ দেখছি, বড় বড় সাপ, কিন্তু পাও আর দেখি নাই। তাও একটা না দুইটা না তিনটা না পাঁচটা পাও। শিয়ালের শিং সাপের পাঁচ পাও, দয়ালে সবে আমায় দেখাও, কবি জালালে কয় ভাও করে দাও উল্টা তত্ত্বের মূল বিবরণ। আমি আমার বাবা জানের কাছে জানতে চাই, এটা আমার আর্জি, আসলে আমি তো ওইভাবে জানতে পারি না, যদি দয়া করে গুরু যদি আমাকে না জানায়, দয়া করে যদি দয়াল কিছু না বলে আমার জানার কোনো সাধ্য নাই। আমি দয়ালের যদি কৃপা হয়, আমি দয়ালের কাছে এই বিষয়গুলো আমার একটু বোঝার আছে, জানার আছে, আমি একটু জানতে চাই, বুঝতে চাই, যদি দয়া করে আপনি আমাদেরকে বলেন।